হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি 32 size bra cut blouse cutting করে দেখাবো। দেখতে পাচ্ছ ব্লাউজটা কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে। এই ব্লাউজটাই আজ আমি তোমাদের কাটিং করে দেবো। ব্যাকে দিয়েছি চৌকো গলা। এখানে রুবি আর লাইলিন নিয়েছি 1 মিটার এবং এটা সিল্ক শাড়ির ব্লাউজ পিস। তো প্রথমে লাইলিনটাতে আমি কাটিং করব। প্রথমে নিচে একটা সমান দাগ করে নেব। 13 ইঞ্চি ঝুল, আমি 14 ইঞ্চি ঝুলে দাগ দেবো। সেলাই করার পর সেটা 13 ইঞ্চিতে দাঁড়াবে। উপর দিকেও সমান করে 13 ইঞ্চি 14 ইঞ্চিতে দাগ দিয়ে আমি সমান করে একটা দাগ টেনে নেব। এবং কাঁধের জন্য আমি নিয়ে নেব 5.5 ইঞ্চি এবং বগলের জন্য আমি নিয়ে নেব 5.5 ইঞ্চি। এবার সেটাকে সমান দাগ টেনে নিলাম। দাগ টেনে নেওয়ার পর এবার আমি চেস্টের জন্য নেব। চেস্ট যেহেতু আমার 32 সাইজ, সেটাকে 4 দিয়ে ভাগ করলে 8, 4 8 32, 8 ইঞ্চিতে দাগ দিয়ে এবং 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। দাগটাকে সমান করে দেবো। কোমরের জন্য নিয়ে নেবো আমি 7.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি নিয়ে নেব বাড়তি। দুটো দাগকে উপর থেকে নিচে অবধি দাগটাকে আমি মিলিয়ে দিচ্ছি। বগল শেপের জন্য আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম এবং মিডিল পয়েন্টে দাগ টেনে বগলের শেপ দিয়ে দিলাম। এটাকে আমি এবার কাট করে নেব। কাট করা হয়ে গেছে। এবার আমি ফ্রন্ট পার্টের জন্য লাইনিংটাকে দুভাজে ভাঁজ করে নিয়েছি এবং নিচের দিক থেকে 1 ইঞ্চি বাড়তি রেখেছি। সামনের পাটে পেছন পাটের থেকে সামনের পাটে 1 ইঞ্চি বেশি রাখবে। এবং ব্যাক পার্ট বসিয়ে আমি মার্ক করে নিয়েছি এবং ব্যাক পার্টটাকে সরিয়ে দিলাম। বগল ছিল আমার 5.5 ইঞ্চি, সেটাকে আমি দাগ দিয়ে শেপ দিচ্ছি এবং সামনের পাটে আমি হাফ ইঞ্চি ভেতরে বগলের শেপ দিলাম। হাফ ইঞ্চি শেপ দিলে ভেতরে বগলের শেপ সুন্দর আসে। ব্লাউজের নেক ডিজাইনের জন্য আমি নিয়ে নিলাম 2.5 ইঞ্চি এবং ঝুল নিয়ে নিলাম আমি 6 ইঞ্চি। দাগটাকে আমি সমান করে দিলাম এবং 1 ইঞ্চি ওপরে আমি 1 ইঞ্চি ওপর থেকে আমি একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এদিক থেকে নিয়ে নেবো আমি 5.5 ইঞ্চি এবং এটাকে আমি সমান করে দাগ টেনে দিচ্ছি।
দাগ টানা হয়ে গেছে। বাঁ দিক থেকে আমি নিয়ে নেবো 1 ইঞ্চি ওপরে, আমি একটা 1 ইঞ্চি নিয়ে নিলাম। 1 ইঞ্চি উপরে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। বগলের থেকে 2.5 ইঞ্চি, এখান থেকে নিয়ে নেবো আমি 4.5 ইঞ্চি। এখান থেকে এই দাগটাকে আমি এবার মিলিয়ে দেবো। শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কাট করে নেব। কাট করা হয়ে গেলে দেখো কাট করা হয়ে গেছে। এই দুটো পার্টকে কিছু করতে হবে না, এই দুটো পার্টকে সরিয়ে রাখলাম। এই পার্টটাকে দুটো ভাগে ভাগ করে নেব। ওপর থেকে মিডল থেকে আমি নিয়ে নেবো 4.5 ইঞ্চি, এই সাইড থেকে নিয়ে নেবো আমি 2.5 ইঞ্চি এবং এদিক থেকে নিয়ে নেবো আমি 1.5 ইঞ্চি। এবং এই তিনটে দাগকে একবারে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কাট করে নিচ্ছি। কাট করা হয়ে গেলে এবার এই দুটো পার্টকে একটু বাড়িয়ে নিতে হবে। কাপড়টাকে আমি দুভাজে পেতে নিয়েছি। কাপড়টা বসিয়ে আমি এটাকে চক দিয়ে মার্ক করে নেব। মার্ক করা হয়ে গেছে। আমি এবার পাটটাকে সরিয়ে দেবো এবং এদিক থেকে নিয়ে নেবো আমি 1 ইঞ্চি বাড়তি, এদিক থেকেও নিয়ে নেবো আমি 1 ইঞ্চি বাড়তি, এখান থেকে নিয়ে নেবো আমি হাফ ইঞ্চি, সরি 1 সেমি, এবং এদিক থেকেও নিয়ে নেবো আমি 1 সেমি। দাগগুলোকে সুন্দরভাবে শেপ, এদিক নিচ থেকেও নিয়ে নেবো আমি 1 সেমি। এটা সেলাইয়ের জন্য বাড়তি নেওয়া হলো। তোমরা যতটা পরিমাণ কাপড় ধরবে ততটা পরিমাণ তোমরা সেলাইয়ের জন্য কাপড়টা এক্সট্রা নেবে। আমি এখানে 1 সেমি নিয়েছি। সুন্দরভাবে শেপ দিয়ে নেবে।
শেপ দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি কাট করে নেব। কাট করা হয়ে গেছে, এই পাটটা বেরিয়ে গেছে। এবার আমি এর নিচের পাটটাকে আমি বার করব। নিচের পাটটাকে বার করার জন্য আমার কাপড় আমি পেতে নিয়েছি। আবার মার্ক করে নেবো চক দিয়ে। আমি কাপড়টাকে বসিয়ে চক দিয়ে মার্ক করে নেবো। মার্ক করা হয়ে গেছে আমার। মিডিলে একটা দাগ দিয়ে নিয়েছি। এদিকে আছে আমার 2.5 ইঞ্চি, মিডিলে নেব আমি 3.5 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নেব। 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। মিলিয়ে দেওয়া হয়ে গেছে। এবং এদিক থেকে নিয়ে নেবো আমি এবার 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেবো, এদিকেও নিয়ে নেবো 1 ইঞ্চি বাড়তি, এপাশেও 1 ইঞ্চি বাড়তি, এপাশেও 1 ইঞ্চি বাড়তি নিয়ে নেবো আমি। এবং দাগগুলোকে সমানভাবে এক মিলিয়ে দেবো। উপর থেকে নিয়ে নেবো আমি 1 সেমি। যেহেতু উপরের পাটে আমি 1 সেমি নিচ্ছি, সেহেতু নিচের পাটটা তো আমাকে 1 সেমি বাড়তি নিতে হবে। সেলাইয়ের জন্য বাড়তি নিয়ে নিলাম আমি 1 সেমি। দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি। এবার আমি কাট করে নেবো এটাকে। পাটগুলো সব বেরিয়ে গেছে, দেখো সুন্দরভাবে মিলে যাচ্ছে। সব পাট কাট করা হয়ে গেছে। এটাকে আমি নাম্বারিং করে দেবো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। তো লাইনিং বসিয়ে আমি এই মেন ফেব্রিক আমার কাটা হয়ে গেছে।
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।